প্রিয় সুধী ও সর্বসুজন, হাসিলা স্কুল মাঠ প্রাঙ্গণ পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে জানাই এক মাতৃময়ী বৃদ্ধি ও শ্রীমাঘ পঞ্চমীর শুভেচ্ছা ও ভালোবাসা। মাতা বাগদেবীর কৃপায় জ্ঞানের আলোয় ভরে উঠুক আপনার এবং প্রিয়জনদের জীবন। প্রতি বছরের ন্যায় আপনাদেরকে পেয়ে আমরা ধন্য। বর্তমান আর্থিক সমাজে এসে মনে পড়ে যায় আমাদের সন্তানদের অতীত সমাজ ব্যবস্থা ও ইতিহাস, যেখানে ধর্মীয় বিদ্যা অর্জন বিদ্যার্থীদের বিদ্যায় ছিল অনেক বাধা ও বিপত্তি। তাই আমাদের এবারের নিবেদন বিদ্যার্থীদের বিদ্যা অর্জনে বাধা ও মায়ের আবির্ভাব।
থিম উপস্থাপন করছি আমি সৌরভ রায়, আর আলোকসজ্জায় রয়েছেন অরণ্য ডেকোরেটর।
ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय।
কি চলছে এখানে?
বড় কর্তা, শুনেছি কোনো এক ঋষি সকলকে বিদ্যার জ্ঞানে পণ্ডিত করছে, কিন্তু সবাই যদি পণ্ডিত হয়ে যায়, আপনার পূর্বপুরুষের জমিদারি আর থাকবে না। সবাই আপনার উপর কথা বলার সাহস পাবে, আপনাকে কেউ আর ভয় পাবে না।
আমার বিরুদ্ধে কে এত বড় ষড়যন্ত্র করছে? এর একটা বিহিত করতেই হবে। বন্ধ করো এইসব, বন্ধ করো।
প্রণাম জমিদার মহাশয়।
কে তুমি?
আমি মহর্ষি বিশ্বামিত্রের বংশধর। বিশ্বামিত্র মুনি এক অলৌকিক পুস্তক ব্রহ্মদেবের থেকে লাভ করেছি। তারই নির্দেশে আমি সাধারণ মানুষকে বিদ্যার জ্ঞানে পণ্ডিত করতেছি, যাতে মানুষ যেন হিংসে হানাহানির পথ থেকে স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
সব মিথ্যা। তুমি আমার বিরুদ্ধে মানুষকে উৎসাহিত করছো। বন্ধ করো এইসব বিদ্যা জ্ঞানের পাঠশালা।
কে আছিস? ভেঙে দে এই সব অলৌকিক পুস্তক।
থামো মূর্খ জমিদার, এই বিদ্যার্থীর গান বিদ্যা চর্চার মাধ্যমে আমার আরাধনা করিতেছে, আর তুমি সেই আরাধনায় বাধা দিয়ে আমায় অপমান করার দুঃসাহস করছো। আমি বাগদেবী, তোমার কণ্ঠ হতে বাক শক্তি কেড়ে নিলাম।
ক্ষমা করো মা বাগদেবী, আমি অধম, আমি অবুঝ, না জেনে বড় অপরাধ করেছি, ক্ষমা করো মা।
যুগে যুগে আমি মহা সরস্বতী জগতের সকল বিদ্যার্থীদের এভাবেই রক্ষা করব, আর যারা পবিত্র বিদ্যা চর্চায় বাধা দিবে তাদেরকে শাস্তি দিব। হে পুত্ররা, তোরা আমার পূজা কর, আমি তোদের সাথেই আছি।